আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুনামগঞ্জ স্টার লাইভে। দর্শক, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদ প্রার্থী জনাব রফিকুল ইসলাম তালুকদার, যিনি দুবার ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং একবার উপজেলা পরিষদ নির্বাচনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান। এরপর এবার দ্বিতীয়বারের মতো উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হচ্ছেন জনাব রফিকুল ইসলাম তালুকদার। আমরা এই মুহূর্তে বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের পলাশ এলাকায় একটি মত বিনিময় সভায় যুক্ত করছি জনাব রফিকুল ইসলাম তালুকদার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি বিশ্বম্ভরপুর উপজেলার আপামর ভোটার এবং জনসাধারণের উদ্দেশ্যে কি শুভেচ্ছা বক্তব্য দিবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই এই পথসভায় যারা এখানে উপস্থিত হয়েছেন অর্থ এলাকার মুরব্বী ও যুবক ভাইয়েরা এবং এই সুনামগঞ্জ স্টার সহ দেশ বিদেশ থেকে যারা দেখতে পাচ্ছেন সকলকে সালাম, আদাব ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমাকে সহ মোট পাঁচজন। সেই ক্ষেত্রে আমি ধনপুর ইউনিয়ন পরিষদের দুবারের চেয়ারম্যান ছিলাম। পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মনোনয়ন দিয়েছিল, আমি অল্প ভোটে পরাজিত হয়েছিলাম। সেই ক্ষেত্রে আমি আবার জনগণের কাজ করার জন্য ষষ্ঠ উপজেলা পরিষদের প্রার্থী হয়েছে।
জি জনাব রফিকুল ইসলাম তালুকদার, এই উপজেলার পাঁচটি ইউনিয়ন রয়েছে, এই পাঁচটি ইউনিয়নের আপামর জনসাধারণ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, তাদের জন্য কি করতে চান আপনি, কি পরিকল্পনা আছে?
জনগণের স্বাস্থ্য খাত, কৃষিখাত এবং রাস্তা ঘাট নির্মাণ করা, পানি সংস্কার, জলবদ্ধতা অনেকেরই আছে যে মানে বুড়ো ফসল রক্ষা করার জন্য অনেক জায়গাতেই যে বাদ দেওয়ার পরেতে পানি জমে থাকেন, সেই পানি নিষ্কাশন করার জন্য এবং স্কুলগামী ছাত্রদের জন্য
যাতায়াত পথ।
যাতায়াত পথগুলি সুন্দর করা।
জি, এই এলাকার বেশিরভাগ মানুষ কৃষক, যারা ধান ওঠাতে যেয়ে কিন্তু জাঙ্গাল বা ছোট সড়ক নিয়ে সমস্যায় ভোগেন এবং আমরা জানি যে আরো সমস্যা রয়েছে, যারা শ্রমিক তারাও কিন্তু তাদের অধিকার থেকে অনেক সময় বঞ্চিত হয়ে থাকেন। এই বিষয়টা সম্পর্কে আপনি কি বলবেন, কি উদ্যোগ আপনার?
আসলে জাঙ্গাল যেগুলি একটি সাবমার্সেবল রাস্তা যদি করা হয়, সেই ক্ষেত্রে উপজেলা পরিষদে যদি আমাকে বিশ্বম্ভরপুর উপজেলাবাসী ভোট দিয়ে নির্বাচিত করেন, সেই সমস্ত রাস্তাগুলি প্রথম প্রায়োরিটি দিয়েই যেন সাবমার্সেবল রাস্তা করে দিতে পারি, যে বর্ষার সিজনে পানির নিচে থাকে এবং শুকনার সিজনে আমাদের বৈশাখ জ্যৈষ্ঠ মাসের অকাল বন্যা না আসলে যেভাবে পানিগুলি
আবার সরে যায়।
পানি সরে যায়, তারপর তারা যেন গাড়ি দিয়ে বা ঠেলা গাড়ি দিয়ে বলেন আর ওই অন্য যানবাহন দিয়ে বলেন, পিক আপ দিয়ে বলেন, ডিজিটাল বাংলাদেশ, সেই ক্ষেত্রে যে সমস্ত জিনিস দিয়ে আনা যায় সেগুলি করার জন্য আমি চেষ্টা করব।
অন্য কোনো যানবাহনই হোক। আমরা একটি প্রশ্ন রাখতে চাই যে এলাকার সাধারণ মানুষ যারা শান্তি শৃঙ্খলা বজায়ের ক্ষেত্রে আপনি কত ভাগ আশাবাদ আশাবাদী করতে পারেন মানুষকে যে এলাকার সামাজিক শৃঙ্খলা রক্ষা, এরপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই বিষয়ে কি উদ্যোগ নেবেন আপনি?
আমি যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম তখন আপনারা জানেন গ্রাম আদালত ইউনিয়ন পরিষদে আছে, সেই ক্ষেত্রে আমি সুনামগঞ্জ জেলা তথা সিলেট বিভাগের মধ্যে প্রধান হয়ে আমি সোনারগাঁও হোটেলে একটি কর্মশালাতে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম। সেইখানে আমি পুরস্কৃত পুরস্কার পেয়েছি গ্রাম আদালত থেকে।
জি জি, অর্থাৎ আপনি যেটি বলছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠায় আপনি কঠোর থাকবেন নিশ্চয়ই, এবং সামাজিক নিরাপত্তা এবং শৃঙ্খলা নিশ্চয়ই আপনি কাজ করবেন মানুষের জন্য।
অবশ্যই আমি জনগণের স্বার্থে নির্বাচন করি এবং জনগণের স্বার্থে যে সমস্ত কাজগুলি সেগুলি জনগণের স্বার্থে আমি করব ইনশাল্লাহ।
জি, সবশেষ যারা ভোটার আছেন, আপামর জনসাধারণ আছেন, তাদের উদ্দেশ্যে কি আপনি বার্তা দিতে চান, কি বলতে চান ভোটারদের উদ্দেশ্যে বিশ্বম্ভরপুর উপজেলার পাঁচটি ইউনিয়নে যারা এই মুহূর্তে ঘরে বসে আপনাকে দেখছেন?
বিশ্বম্ভরপুর উপজেলার পাঁচটি ইউনিয়নের সকল ভোটারগণকে আমি আপনার স্টারের মাধ্যমে আমি সকলকে আমি জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আদাব ও শুভেচ্ছা। আপনারা যারা যেখান থেকে দেখছেন শুনছেন আমার কথা, সেই ক্ষেত্রে আপনারা সকলেই দল মত নির্বিশেষে আপনারা সকলে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। জয়যুক্ত হওয়ার পর আপনাদের সকলকে নিয়ে পরামর্শ করেই উন্নয়নমূলক কাজগুলি করার চেষ্টা করব ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদ প্রার্থী জনাব রফিকুল ইসলাম তালুকদার। তিনি দুবার ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং একবার উপজেলা পরিষদ নির্বাচনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা থেকে হেরে যান। এবার তার আত্মবিশ্বাস, তিনি নিশ্চিত জয়ী হবেন, এমনটা ছিল তার বক্তব্য। আমরা এই মুহূর্তে পথসভায় মত বিনিময় সভায় যারা উপস্থিতি আছেন সেটি আপনি নিশ্চয়ই দেখছেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা এই মুহূর্তে লাইভটি চালু করে মত বিনিময় সভার একটু আংশিক দেখাচ্ছে।
ধন্যবাদ স্টার টেলিভিশনে আপনাকে।
ধন্যবাদ। আপনি যাই বসেন। জি চলেন,
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বিশ্বম্ভরপুর উপজেলা কৃষক লীগের যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান মিয়া। জনাব শাহজাহান মিয়া।
একটা স্লোগান দেওয়া যায় কিনা, একটা স্লোগান।